আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সুমনা সুমা। নির্বিঘ্নে ভোট হলে ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব, তারেক রহমান। চুয়াডাঙ্গা ভোট কেন্দ্রের ভেতরে টাকাসহ ওয়ার্ড জামাতের আমির আটক। ভোট দিয়ে ঈদ মুবারক জানালেন প্রধান উপদেষ্টা, বললেন আজ নতুন বাংলাদেশের জন্মদিন। ভোট দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন জাইমা রহমান। দেশবাসীকে নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান সেনা প্রধানের। গভীর রাতে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা, জামাত নেতাকে জরিমানা। বাংলাদেশের ইতিহাসে আজ এক ঐতিহাসিক দিন, ইইউ পর্যবেক্ষক প্রধান। ভোটকেন্দ্রের গোপন কক্ষে ছবি তোলায় কুয়াকাটায় আটক এক। ভোট দিতে গিয়ে ভাই হত্যার বিচার চাইলেন মাসুমা হাদি। দেশে গণতান্ত্রিক ধারা ফিরে এসেছে, আমির খসরু। দিনাজপুরে নগদ টাকা বিতরণের অভিযোগে জামাতের দুই কর্মী আটক। ব্যালট পেপারের বদলে সাদা কাগজ জমা দিয়ে যে শাস্তির মুখে যুবক। ঘোড়ায় চড়ে টহল দিচ্ছে ডিএমপির অশ্বারোহী দল। নীলনদে ফেরি ডুবিতে ১৫ জনের মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের মানুষ যদি নির্বিঘ্নে ভোট দেন তাহলে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান ও ঢাকা ১৭ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী তারেক রহমান। তিনি বৃহস্পতিবার সকাল ৯টা ৩৬ মিনিটে Gulshan model school and college কেন্দ্রে ভোট দেন। এরপর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় বিএনপি চেয়ারম্যান বলেছেন, সারা বাংলাদেশের খবর এখনো আমরা পাইনি, তবে গত রাতে কিছু জায়গা থেকে অনাকাঙ্ক্ষিত খবর পেয়েছি যেটা কাম্য নয়। তারেক রহমান বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আইনশৃঙ্খলা বাহিনী দারুণভাবে সেসব ঘটনা দমন করেছে যা ভোররাত পর্যন্ত টিভি পর্দায় আমরা দেখেছি। চুয়াডাঙ্গা পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রিজিয়া খাতুন প্রভাতী প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভেতরে ৭৯,০০০ টাকা রাখার অভিযোগে জামাতের এক ওয়ার্ড আমির শরীফ জিসানকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ভোট গ্রহণ চলাকালে কেন্দ্রের ভেতরে তার কাছে বিপুল পরিমাণ নগদ টাকা থাকার বিষয়টি স্থানীয় জনতার নজরে আসে। পরে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের জানানো হয়। একসময় তার কাছে থাকা ৭৯,০০০ টাকা জব্দ করা হয়। পরবর্তী সময় তাকে আটক করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে হস্তান্তর করা হয়। ঘটনাস্থলে উপস্থিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে বিষয়টি পর্যালোচনা করে তাকে পুলিশ হেফাজতে নেওয়ার নির্দেশ দেন। চুয়াডাঙ্গার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট BM Tariquzzaman বলেন, তাকে থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভোট দিয়ে সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন। বৃহস্পতিবার সকাল ১০টা ২৭ মিনিটের দিকে Gulshan Model High School and College কেন্দ্রে ভোট দেন তিনি। ভোট দেওয়ার পর প্রধান উপদেষ্টা সাংবাদিকদের বলেন, আজকে মহা আনন্দের দিন, আজকে নতুন বাংলাদেশের জন্মদিন। সারা দিনব্যাপী আজকে আমরা এই জন্ম উৎসব পালন করব। এটার মাধ্যমে আমরা অতীতকে সম্পূর্ণ বর্জন করলাম, যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল তা সম্পূর্ণভাবে বর্জন করলাম। এ সময় তিনি সবাইকে গণভোট দেওয়ারও আহ্বান জানান এবং ঈদ মুবারক জানিয়ে বিদায় নেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিলেন বিএনপি চেয়ারম্যান ও ঢাকা ১৭ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী তারেক রহমানের কন্যা জাইমা রহমান। আজ সকাল ৯টা ৩৬ মিনিট নাগাদ বাবা তারেক রহমান ও মা জোবাইদা রহমানের সঙ্গে Gulshan Model School and College কেন্দ্রে আসেন তিনি। ৯টা ৫০ মিনিটে নাগাদ তিনি তার ভোট প্রদান করেন। ভোট দিয়ে তিনি ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেন। বাবা ও মায়ের সঙ্গে একটি ছবি প্রকাশ করেন তিনি। সবার আঙুলেই ছিল অমোচনীয় কালি। ক্যাপশনে তিনি লিখেন, ভোট দিয়েছি। জাতির জীবনে আজকের দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভোটারদের নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট অধিকার প্রয়োগ করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সকাল ১০:৩০টায় তিনি রাজধানীর আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ভোট প্রদান করেন। ভোট দেওয়ার পর উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সেনাপ্রধান। তিনি বলেন, জাতির জীবনে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। ভোটের একটি অনুকূল পরিবেশ বিরাজ করছে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা নির্ভয়ে বাসা থেকে বের হয়ে পোলিং স্টেশনে যাবেন এবং আপনাদের ভোট প্রদান করবেন। গভীর রাতে টাকা দিয়ে ভোট কেনা ও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে মোংলা পৌর ৫ নং ওয়ার্ড জামাতের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের বিরুদ্ধে। এ সময় তাকে আটক করে ১০,০০০ টাকা জরিমানা করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। বুধবার দিবাগত গভীর রাতে মোংলা পৌর শহরের ৫ নম্বর ওয়ার্ডের বালুর মাঠ এলাকায় এ ঘটনা ঘটে। আটক জসিম উদ্দিন পৌর শহরের মৃত আব্দুস সামাদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, গভীর রাতে জামাতের ৫ নং ওয়ার্ড সভাপতি জসিম উদ্দিনের নেতৃত্বে ৫ থেকে ৭ জন নেতাকর্মী টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করেন। এ সময় স্থানীয়রা টের পেয়ে ধাওয়া দেন। তবে টের পেয়ে টাকার ব্যাগসহ অন্য জামাত কর্মীরা পালিয়ে গেলেও সভাপতি জসিম উদ্দিন সহ দুজনকে স্থানীয়রা হাতে নাতে আটক করে গণধোলাই দিয়ে যৌথ বাহিনীর কাছে সোপর্দ করেন। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইভার্স ইজাবস বলেছেন, বাংলাদেশের ইতিহাসে আজ এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক দিন। বৃহস্পতিবার সকালে রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইভারাস ইজাবসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজ ভোট কার্যক্রম পরিদর্শন করেন। সকাল ৭টার দিকে ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশন প্রধান এবং তার সহকর্মীরা সিদ্ধেশ্বরী গার্লস কলেজে এসে পৌঁছান। কুয়াকাটার ইসলামপুর দাখিল মাদ্রাসা কেন্দ্রে ভোটদান কক্ষের গোপন বুথে ছবি ধারণের অভিযোগে মোহাম্মদ বেলায়েত নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। তিনি কুয়াকাটা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের আব্দুল মজিদের ছেলে। কেন্দ্রটির প্রিজাইডিং অফিসার মোহাম্মদ শাহাদুল ইসলাম বলেন, ভোটের গোপন কক্ষে ছবি তোলার বিষয়টি নজরে এলে দায়িত্বরত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে আটক করেন। আটক ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
ঝালকাঠির নলছিটিতে ভোট দিতে গিয়ে ভাই হত্যার বিচার দাবি করেছেন শহীদ উসমান হাদির বোন মাসুমা হাদি। বৃহস্পতিবার সকালে তিনি সরকারি নলছিটি মার্চেন্ট মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোট দেন। এ সময় তার হাতে ভাই হত্যার বিচারের দাবিতে লেখা একটি প্লাকার্ড দেখা যায়। ভোটকেন্দ্রে উপস্থিত ভোটার ও পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে প্লাকার্ডটি। এতে উসমান হাদি হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানানো হয়। ভোট কেন্দ্রে মাসুমা হাদি বলেন, আমার ভাইয়ের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। বিচার চাই, ন্যায় বিচার চাই। ভোটারদের উৎসবমুখর উপস্থিতি বলে দিচ্ছে দেশ গণতন্ত্রের পথে ফিরে এসেছে। বৃহস্পতিবার বেলা ১২টায় উত্তর কাট্টলী মুন্সিপাড়া পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট প্রদান শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চট্টগ্রাম ১১ আসনে বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। সাংবাদিকদের তিনি বলেন, চট্টগ্রামের প্রতিটি ভোট কেন্দ্রে ভোটারদের সরব উপস্থিতি আছে। মানুষ উৎসব মুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। যতটুকু খবর পাচ্ছি সারা দেশের চিত্র একই। এতেই প্রমাণিত হয় দেশে গণতান্ত্রিক ধারা ফিরে এসেছে। দিনাজপুরের বিরামপুরে জামাতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের অভিযোগে জামাতের দুই কর্মীকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ৮টার দিকে পৌর শহরের চকপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন বিরামপুর পৌরসভার ২ নং ওয়ার্ডের প্রফেসর পাড়া মহল্লার আজিমুদ্দিনের ছেলে নুরুল আমিন ইমন এবং চকপাড়া গ্রামের গাব্রিয়েল মণ্ডলের ছেলে সেতু মণ্ডল। কুষ্টিয়ার মিরপুরে ভোটের ব্যালট বাক্সে জমা না দিয়ে কেন্দ্র ত্যাগের চেষ্টার দায়ে শাহিন মালিথা নামে এক যুবককে ৩ বছরের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। একই সঙ্গে তাকে ১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও ১৫ দিনের দণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে সদর উপজেলার তালবাড়িয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। দণ্ডপ্রাপ্ত শাহিনা মালিথা তালবাড়িয়া ইউনিয়নের নওদা গোবিন্দপুর গ্রামের মৃত আব্দুল মালিথার ছেলে। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানিয়েছে, শাহিন ব্যালট পেপার নিয়ে বাক্সে না ফেলে সাদা কাগজ জমা দিয়ে কেন্দ্র ত্যাগ করার চেষ্টা করেন। বিষয়টি বুঝতে পেরে পুলিশ তাকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে দোষ স্বীকার করলে দায়িত্বপ্রাপ্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে এ দণ্ড দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজধানীতে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই অংশ হিসেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অশ্বারোহী দল ঘোড়া নিয়ে সড়কে টহল দিচ্ছে। বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে দেখা যায় তাদের। উত্তর সুদানে নীল নদে ফেরি ডুবে কমপক্ষে ১৫ জন নিহত হয়েছেন। ফেরিটিতে নারী, শিশু ও বয়স্ক মানুষও ২৭ যাত্রী ছিলেন। বুধবার এক বিবৃতিতে সুদান ডক্টরস নেটওয়ার্ক এ তথ্য জানায়। সেন্ডি এলাকার তাইবা আল খাওয়াত ও দেইম আল কারের মধ্যবর্তী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। গ্রুপটি জানায়, এখন পর্যন্ত ১৫ জনের লাশ উদ্ধার করা হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে ৬ জনকে। নিখোঁজদের সন্ধান চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়াও আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।